ছোটোবেলা মানেই এক পশলা বৃষ্টিতে জল জমা, রাস্তায় কাগজের নৌকা ভাসানো। ছোটোবেলা মানেই বাবার কানমোলা আর মায়ের বকুনির ভয়ে ছুটে গিয়ে ঠাকুমাকে গিয়ে আবেগ জড়ানো। আজও রোজ বিকেল হয়, কিন্তু বিকেলে ধুলো মেখে এলে বাবার চোখ রাঙানো আর মায়ের বকুনি খেতে হয় না। সে বকুনির মধ্যেও কোথায় যেন মাখামাখি হয়েছিল একরাশ আবেগ, অনুভূতি আর ভালোবাসা। যখন ছিল না হোয়াটসঅ্যাপ বা ফেসবুক, ইন্টারনেট বা ইউটিউব, বিকেল হলেই ছিল শুধু খেলা, আর সকাল মানেই সাজে নিয়ে ফুল তোলা। আজ রাত দশটার মধ্যেই বিছানায় যাওয়া, আর সারাটা দিন আনন্দে কেটে যেত খুব। আজ আর পাই না সেই দিনগুলো, কোথায় যেন হারিয়ে গেছে হাসি খুশি আর খেলা, চাইলেও ফিরে পাবো না সে আর পুরনো সেই ছেলেবেলা। সত্যি খুব মিস করি ছোটোবেলার সেই দিনগুলোকে। স্মৃতিগুলো যেন চোখের কোণে জড়িয়ে আছে, সত্যি খুব মিস করি।